হ্যালো বন্ধুরা, আজ রোববার আর বাইরের ওয়েদারটা একবার দেখো। রোদ ঝলমলে ঝকঝকে তকতকে একটা দিন, সূর্যদেবও উঠে পড়েছে, তবে মাঝে মাঝে একটু মেঘলা হয়ে যাচ্ছে। কিন্তু বাইরেটা দেখে যতটা ভালো লাগছে, বাইরেটা কিন্তু এখন ততটাই ভয়ঙ্কর। মানে এখন ভয়ঙ্কর হাড় কাঁপানো ঠান্ডা, দেখে হয়তো বোঝাই যাচ্ছে না, কিন্তু তোমাদের এখন সেন্ট লুইসের টেম্পারেচারটা একবার দেখাই। এই দেখো, সেন্ট লুইসের কারেন্ট টেম্পারেচার হলো -12। সকালে আরও কম ছিল, -14 -15 এরকম ছিল। আর এখন এখানে সিভিয়ার ওয়েদার অ্যাডভাইজারি চলছে, আর্কটিক ব্লাস্ট ঢুকেছে, তার জন্য কালকে থেকে এখানে মারাত্মক ঠান্ডা পড়ে গেছে। আজকে ভোরবেলা ছিল -14, তবে ফিলস লাইক টেম্পারেচার কিন্তু আরও কম ছিল। এখন যেমনি -12 টেম্পারেচার ফিলস লাইক হলো -17, সকালবেলায় ফিলস লাইক টেম্পারেচার ছিল -21। ভেবে দেখো, প্রচন্ড ঠান্ডা বাইরে, যাকে বলে মারাত্মক হাড় কাঁপানো ঠান্ডা, কিন্তু বোঝাই যাচ্ছে না বাইরেটা দেখে। আর এইরকম কনকনে ঠান্ডায় যেখানে বাইরের টেম্পারেচার -14 -15, সেখানে তো বাইরে যাওয়ার প্রশ্নই ওঠে না। কিন্তু আজ তো উইকেন্ড, তার উপরে এখন হলিডে সিজন চলছে। এই সময় শরীর আর মন দুটোই ভালো মন্দ খেতে চায়। তাই আজকে আমাদের বাড়িতে হচ্ছে দাদা বৌদি স্টাইল চিকেন বিরিয়ানি। আর দেখো কে বানাচ্ছে বিরিয়ানি।
বিরিয়ানি ডান, এখন কাটবো।
ও, বিরিয়ানি হয়ে গেছে?
হ্যাঁ, এখন কাটবো।
আমি আসছি তাহলে।
আয়।
এই যে বিরিয়ানির ডেচকি, এবার বিরিয়ানি কাটার পালা। উফ, কি ভালো গন্ধ বেরোচ্ছে।
হুম, চালগুলো পুরো একদম খিলা খিলা হয়ে গেছে।
হ্যাঁ, আমি আর রেজিস্ট করতে পারছি না।
দাদা বৌদি স্টাইল স্পেশাল বিরিয়ানি।
উফ, দুর্দান্ত গন্ধ বেরোচ্ছে।
আলু
আর বাড়িতে বিরিয়ানি হলে সবসময় বিদ্যুৎই বানায়।
ভালো ময়েস্ট আছে।
হ্যাঁ, দেখতে দারুণ লাগছে, কি কালার এসছে।
হ্যাঁ, আলুটা ভেঙে গেছে।
আলু এতটাই নরম হয়েছে যে ভেঙে গেছে।
হ্যাঁ, নরম থাকলে খেতে ভালো লাগে।
হ্যাঁ, আলু ছাড়া বিরিয়ানি ভাবাই যায় না, ইনকমপ্লিট তাহলে।
এই যে ইনকমপ্লিট না, আলু ছাড়া হয় না
বাঙালির বিরিয়ানিতে আলু মাস্ট।
একদম। চিকেনটা দেখ, হালকা সুন্দর একটা ব্রাউন কালার এসছে।
4 মাস চলে এসছে।
হ্যাঁ, প্লেটিং কমপ্লিট করার জন্য একটা ডিম সেদ্ধ, যেটা এখন আর দেয় না।
দাদা বৌদিতে তো এখন আর ডিম দেয় না।
হ্যাঁ।
আমাদের বাড়িতে ডিম ছাড়া বিরিয়ানি হয় না, কারণ বিদ্যুতের সব থেকে প্রিয় খাবার হলো ডিম। এই যে দাদা বৌদি স্টাইল চিকেন বিরিয়ানি একদম রেডি হয়ে গেছে। যা ভালো গন্ধ বেরোচ্ছে আর যা সুন্দর দেখতে হয়েছে, সারা বাড়ি বিরিয়ানির গন্ধে একদম ম ম করছে। এখন আর আমাদের দাদা বৌদির বিরিয়ানি খেতে দোকানে যাওয়ার দরকার পড়ে না, বাড়িতে বসেই আমরা দাদা বৌদি স্টাইল বিরিয়ানি বা কলকাতা বিরিয়ানি এমনিই খেতে পারি। দেখো একবার আলুটা, উফ, ভেতর অব্দি মশলা ঢুকেছে, কালার চেঞ্জ হয়ে গেছে, দুর্দান্ত। আর চিকেনটা তো এখানে 4 মার্কস এসেছে, দেখো চিকেন এমনি খুলে আসছে, টু গুড। এই অসাধারণ বিরিয়ানি সামনে নিয়ে আর বেশিক্ষণ কথা বলবো না। তোমরা কে কে কলকাতা স্টাইল বিরিয়ানি আর কে কে ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি খেতে ভালোবাসো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আমরা তাহলে চটপট আজকে দাদা বৌদি স্টাইল চিকেন বিরিয়ানি দিয়ে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে লাঞ্চটা সেরে ফেলি। তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার কথা হচ্ছে। চলো টাটা।